আয়ুষ্মানের পিসি জানকীকে তো এবার বাড়ির কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না এবং অন্যদিকে গহনা তো ভুল করে কুকুরকে নেকড়ে বলার কারণে আয়ুষ্মানের বাবা রেগে গিয়ে গহনাকে মারতে চাইল।
কে
শুধু তাই না, আলিয়া তো এবার গহনা থেকে প্রতিশোধ নেওয়ার জন্য পুরো রাইসিং পরিবারের সকলের সামনে গহনাকে মিথ্যাবাদী প্রমাণ করল।
ল
তাহলে কি গহনা এবার পারবে সকল বাধা পেরিয়ে নিজেকে নির্দোষ প্রমাণ করতে?
ল হে
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো ভিউয়ার্স, নিয়ে আসলাম গহনা এক গ্রাম্য মেয়ের কাহিনী ধারাবাহিক নাটকের 158তম পর্বের সুন্দর একটি এক্সপ্লেশন। তাই ভিডিওটির মূল টপিকে ফিরে যাওয়ার আগে এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
টন
সো ভিউয়ার্স, গহনা এক গ্রাম্য মেয়ের কাহিনী ধারাবাহিক নাটকের 158তম পর্বের শুরুতে আপনারা দেখতে পারবেন আয়ুষ্মান সহ সকলেই নেকড়েকে আঘাত করতে চাইলে সেই মুহূর্তে গহনা তখন সকলকে থামায় এবং আপনারা কেউ এই নেকড়েটিকে আঘাত করবেন না, কারণ এই নেকড়েটি আমাদের বুয়াজি।
বেন আইন বলে
সেই মুহূর্তে চাকরি তখন গহনাকে বলে, দিদি কিভাবে ভেরিয়ে হতে পারে?
জি
সেই মুহূর্তে আয়ুষ্মানের বাবা রেগে যায় এবং গহনাকে বলে, তুমি এইসব কি বলতেছ?
পারে
সেই মুহূর্তে গহনা তখন সকলকে বলে, ঘরের চারদিকেই তো কাঠের দেওয়াল দিয়ে বন্ধ, তাহলে এই ভেরিয়া বাড়ির ভিতরে কিভাবে আসবে?
ধো
আর আমরা এখানে সকলেই দাঁড়িয়ে আছি, শুধু আমাদের মাঝে বুয়াজি নেই, তার মানে তো এটা একদম পরিষ্কার যে বুয়াজি হচ্ছে নেকড়ে মানব।
আর তাই
সেই মুহূর্তে আয়ুষ্মানের বাবা রাঘব তখন বলে, দিদি হয়তো বা এখানে নেই, কিন্তু অন্য কোথাও তো থাকতে পারে।
সব
সেই মুহূর্তে গহনা তখন আয়ুষ্মানের বাবা রাঘবকে বলে, আমি সব জায়গায় খুঁজে দেখেছি, কিন্তু বুয়াজিকে আমি কোথাও খুঁজে পাই।
পারে
তার মানে এটা একদম পরিষ্কার যে বুয়াজি নেকড়ে মানব।
পাইনি
সেই মুহূর্তে আয়ুষ্মানের বাবা রাঘব তখন বলে, তোমার কি মাথা ঠিক আছে?
সব
এবং বলে, তুমি এই আজে বাজে কথা বলা বন্ধ করো।
এ
সেই মুহূর্তে গহনা তখন আয়ুষ্মানকে বলে, ডাক্তার বাবু আপনি তো আমাকে বিশ্বাস করুন। সেই মুহূর্তে আয়ুষ্মান তখন গহনাকে বলে, আমি মানছি যে তুমি প্রমাণ করে দিয়েছো নেকড়ে মানব আছে, কিন্তু বুয়াজি কিভাবে নেকড়ে মানব হতে পারে?
করুন নো
সেই মুহূর্তে গহনা তখন আয়ুষ্মানকে বলে, কেন হতে পারে না?
পারে
আমরা তো নেকড়ে মানবের মুভিগুলো দেখেছি যেখানে একজন মানুষ নেকড়ে মানবের রূপে পরিণত হয়।
না
সেই মুহূর্তে গহনা তখন ঈশানকে বলে, ঈশান তুমিও তো দেখেছো মুভিতে, তাহলে তুমি কেন কিছু বলছো না?
হয়
সেই মুহূর্তে ঈশান তখন বলে, গহনা ভাবি একদম ঠিক কথা বলেছে।
না
এই কথা শুনে আয়ুষ্মানের বাবা রাঘব রেগে গিয়ে ঈশানের কলার ধরে ফেলল।
এ
ঠিক সেই মুহূর্তে ঈশানের মা চাকরি তখন বলে, আমার ছেলেকে ছেড়ে এবং বলে, ঈশান তো শুধু মুভিতে যা দেখেছিল তাই বলেছে।
ল এ দাও
সেই মুহূর্তে আয়ুষ্মান তখন ঈশানকে বলে, তোমার এই মুভির কথা গহনাকে বলা একদম ঠিক।
সে
সেই মুহূর্তে গহনা তখন আয়ুষ্মানকে বলে, ডক্টর বাবু ঈশানের কোনো দোষ নেই, আমি নেকড়ে মানবের সম্পর্কে জানার জন্য মুভিগুলো দেখেছি।
হয়নি নেই
এবং গহনা তখন আরো বলে, আমি তো বুয়াজির ঘর থেকে একটা কোট পেয়েছি এবং আমি তো আপনাকে দেখিয়েছিলাম যে সেখানে রক্ত আর মাটি লেগেছে, এর মানে তো এটা প্রমাণ হয়ে গেছে যে বুয়াজি নেকড়ে মানব।
ছিলাম ছিলাম ছিল
আর তখনই গহনার এইসব কথা শুনে সকলে একদম অবাক হয়ে যায়।
আব
সেই মুহূর্তে আয়ুষ্মানের বাবা রাঘব তখন গহনাকে বলে, তুমি এইসব মিথ্যা কথা বলা বন্ধ করো।
যায়
সেই মুহূর্তে গহনা তখন সকলের সামনে বলে, আমি একদম মিথ্যা কথা বলতেছি না এবং আমি প্রথমেই তো ভেবেছিলাম যে চাকরি তাই যে হয়তো বা নেকড়ে মানব।
সর না
সেই মুহূর্তে ঈশানের মা চাকরি তখন গহনাকে বলে, আমি যদি নেকড়ে মানব হতাম তাহলে আমাকে এইসব আঘাত কে করেছে?
সব
সেই মুহূর্তে গহনা তখন চাকরির আঘাত দেখে বলে যে আমার এখন বিশ্বাস হচ্ছে যে বুয়াজি নেকড়ে মানব।
সে
সেই মুহূর্তে আলিয়া তখন গহনার সামনে আসে এবং গহনাকে বলে, তুমি প্রথমে আমাকে নেকড়ে মানব বললে এবং এরপর চাকরি তাইজিকে, আর এখন বলছো বুয়াজি নেকড়ে মানব, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে না?
সব লে যে
সেই মুহূর্তে গহনা তখন আয়ুষ্মানকে বলে, ডক্টর বাবু আপনি আমাকে বিশ্বাস করুন, আমি একদমই কথা বলতেছি যে বুয়াজি নেকড়ে মানব।
সে সত্যি
সেই মুহূর্তে আয়ুষ্মানের বাবা রেগে যায় এবং গহনাকে বলে, তুমি তো দেখতেই পাচ্ছ যে এখানে নেকড়ে মানবটি বন্দী হয়ে আছে আর দিদি কোনো নেকড়ে মানব নয়।
সব বলে
এবং বলে, দিদি হয়তো বা কোনো বিপদের মধ্যে আছে, আমাদেরকে তাকে খুঁজে বের করা উচিত।
নয়
ঠিক সেই মুহূর্তে গহনা কিছু বলতে যাবে আর তখনই আয়ুষ্মান তখন বলে, বাবা একদম ঠিক কথা বলেছে। এবং এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই সকলে মিলে আয়ুষ্মানের পিসি জানকীকে খুঁজতেছে। এবং সেই মুহূর্তে আমরা দেখতে পাই আলিয়া গহনার সামনে যায় এবং গহনাকে বলে, তুমি যাকে স্বামী হিসেবে মানো সে তোমাকে নয় আমাকে ভালোবাসে। এবং এরপর আলিয়া তখন আয়নার সামনে যায় এবং বলে, হয়তো বা আয়ুষ্মানের সঙ্গে আমার বিয়ে হয়নি, কিন্তু আমি সবসময় আয়ুষ্মানকে আমার সাথেই দেখি, মনে হয় যেন আয়ুষ্মান আমাকে জড়িয়ে ধরে ভালোবাসার কথা বলতেছে। সেই মুহূর্তে গহনা তখন একটা ঝাড়ু আনে এবং আলিয়াকে মারতে শুরু করে। সেই মুহূর্তে আলিয়া তখন গহনাকে বলে, তুমি এসব কি করতেছো? আর তখনই গহনা তখন বলে, তোমার মাথায় যে ডক্টর বাবুর নামে ভূত আছে সেটাকে তাড়িয়ে দিচ্ছে। সেই মুহূর্তে আলিয়া তখন গহনাকে বলে, তোমার কি মনে হচ্ছে আমি মজা করছি? সেই মুহূর্তে গহনা তখন আলিয়াকে বলে, আমার তো মনে হচ্ছে আমার আর ডক্টর বাবুর বিয়ে হয়েছে বলে তোমার মাথাটা একদম নষ্ট হয়ে গেছে, এই জন্য তুমি এইসব উল্টাপাল্টা কথা বলতেছো। সেই মুহূর্তে গহনা তখন আলিয়াকে বলে, ডক্টর বাবু শুধু আমাকেই ভালোবাসে, আর তুমি আমার আর ডক্টর বাবুর মাঝখানে আসা বন্ধ করো। এবং এরপর গহনা ওখান থেকে চলে যায়। এবং এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই সকলে মিলে বাড়ির সব জায়গায় বুয়াজিকে খুঁজলেও বুয়াজিকে কোথাও খুঁজে পাওয়া যায় না। সেই মুহূর্তে গহনা তখন সকলকেই বলে, আপনারা তো আমার কথা বিশ্বাস করছিলেন না, এখন তো আপনারা দেখতে পারলেন যে বুয়াজি কোথাও নেই, আসলে বুয়াজি নেকড়ে মানব। সেই মুহূর্তে ঈশানের মা চাকরি তখন সকলকে বলে, আবার এমন হয়নি তো নেকড়ে মানব আমাকে আক্রমণ করেছে, দিদিকেও আক্রমণ করেছে, দিদিকে হয়তো বা নেকড়ে মানব খেয়ে ফেলেছে। সেই মুহূর্তে আয়ুষ্মানের মা তখন চাকরিকে বলে, আমরা তো সব জায়গায় খুঁজলাম, যদি নেকড়ে মানব দিদিকে খেয়ে ফেলতো তাহলে তো আমরা মেঝেতে রক্ত লেগে থাকতে দেখতাম। আমার মনে হচ্ছে গহনা একদম ঠিক কথা বলতেছে। সেই মুহূর্তে আয়ুষ্মান তখন কমলা মাকে বলে, মা আপনি এটা কিভাবে বিশ্বাস করতে পারেন? সেই মুহূর্তে ঈশান তখন আয়ুষ্মানকে বলে, ভাই আমি ইন্টারনেটে চেক করে দেখেছি কিভাবে নেকড়েকে মানুষের রূপে ফিরিয়ে আনতে হয়। সেই মুহূর্তে ঈশানের মা চাকরি তখন গহনাকে বলে, তুমি আজকে আমাদের প্রাণ বাঁচালে, অনেক ভালো হয়েছে যে তুমি ঘরটাকে কাঠের দেওয়াল দিয়ে চারদিক থেকে বন্ধ করে রেখেছো, না হলে দিদি নেকড়ে হয়ে হুঙ্কার দিলে সব নেকড়ে আমাদের বাড়িতে চলে আসতো। সেই মুহূর্তে আয়ুষ্মানের মা তখন চাকরিকে বলে, আপনি একদম ঠিক কথা বলেছেন। ঠিক সেই মুহূর্তে নেকড়েটি তখন কুকুরের মতন আওয়াজ করতে শুরু করে। সেই মুহূর্তে চাকরি তখন সকলকে বলে, নেকড়ে হুঙ্কার না দিয়ে কুকুরের মতন আওয়াজ করতেছে কেন? সেই মুহূর্তে আয়ুষ্মানের বাবা রাঘব তখন বলে, কারণ ওটা নেকড়ে নয়, ওটা হচ্ছে একটা কুকুর। সেই মুহূর্তে আয়ুষ্মানের বাবা তখন তার ফোনের মধ্যে একটা নেকড়ের ছবি দেখায়, যেটা কিনা ওই কুকুরের মতোই দেখতে ছিল। এটা দেখে তো সকলেই একদম চমকে যায়। এবং এরপর আয়ুষ্মানের বাবা রেগে যায় এবং গহনাকে মারতে যায়। সেই মুহূর্তে সকলে বুয়াজির রুম থেকে কুকুরের আওয়াজ শুনতে পায়। সকলেই তখন বুয়াজির রুমে গেলে দেখতে পায় বুয়াজি অজ্ঞান হয়ে মেঝেতে পড়ে আছে। এরপর বুয়াজির জ্ঞান ফিরে আসলে আয়ুষ্মান তখন বুয়াজিকে বলে, আপনি এইসব আঘাত কিভাবে পেলেন? সেই মুহূর্তে বুয়াজি তখন বলে, আমার উপর নেকড়ে আক্রমণ করেছিল। সেই মুহূর্তে আয়ুষ্মানের বাবা রাঘব তখন বলে, নেকড়ে বলতে এখানে কিছু নেই, এটা তো কুত্তা ছিল। সেই মুহূর্তে ঈশানের মা চাকরি তখন বলে, হ্যাঁ দিদি আমাকেও আক্রমণ করেছিল। সেই মুহূর্তে আয়ুষ্মানের মা তখন বলে, কিন্তু আমরা তো তোমাকে সব জায়গায় খুঁজেছি কিন্তু কোথাও খুঁজে পাইনি। সেই মুহূর্তে আলিয়া তখন বলে, গহনা তো এই রুমে এসেছিল, তাহলে গহনা বাইরে গিয়ে কেন বললো না যে বুয়াজি এই রুমে অজ্ঞান হয়ে পড়ে আছে? সেই মুহূর্তে আলিয়া তখন মনে মনে বলে, তুমি আমাকে ঝাড়ু দিয়ে পিটিয়েছিলে না গহনা, এর প্রতিশোধ আমি কিভাবে নেই দেখো। সেই মুহূর্তে চাকরি তখন বলে, আমরা যেন সকলেই তোমার কথা মেনে নেই যে দিদি নেকড়ে মানব, এই জন্য তুমি সকলের সামনে বাইরে গিয়ে মিথ্যা কথা বলেছো, তাই না? এই ছিল গহনা এক গ্রাম্য মেয়ের কাহিনী ধারাবাহিক নাটকের 158তম পর্বের সুন্দর একটি এক্সপ্লেশন। পরবর্তী ভিডিওটি দেখতে চাইলে কমেন্ট করবেন। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।